Welcome to Medical Rx.
আমাদের দেশে অধিকাংশ মানুষের শরীরে আয়রনের ঘাটতি দেখা যায়, তবে নারীদের এই সমস্যাটি বেশি হয়ে থাকে। প্রতি মাসে নানা কারণে দেহে কিছুটা আয়রনের ঘাটতি হয়ে থাকে। শরীরে হিমোগ্লোবিন তৈরিতে গুরুত্বপূর্ণ উপাদান হলো আয়রন। হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। আয়রনের অভাবে হিমোগ্লোবিন কমে যায়, ফলে রক্ত স্বল্পতা সহ নানা রোগের ঝুঁকি বেড়ে যেতে থাকে। তো কথা হলো, কিভাবে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে কিনা? চলুন এখন জেনে নিই শরীরে আয়রনের ঘাটতির লক্ষণগুলো সম্পর্কে। পায়ের ভারসাম্যহীনতা। ডোপামিন হরমোনকে বলা হয়ে থাকে মাধ্যম, যা মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের মধ্যে সংযোগ স্থাপন করে। আয়রনের ঘাটতি থাকলে শরীরে ডোপামিন হরমোন নিঃসরণ কম হয়, ফলে হাঁটার সময় শরীরে ভারসাম্য বা নিয়ন্ত্রণ থাকে না। পায়ের ভারসাম্যহীনতা সাধারণত বিকেল ও রাতে অনুভূত হয়। বুকে ব্যথা। এই সমস্যাটি আয়রন ঘাটতির অন্যতম বড় লক্ষণ বলে ধরা হয়ে থাকে। রক্তে অক্সিজেন কমে গেলে মানুষের শ্বাস প্রশ্বাস ক্রিয়া হওয়া অস্বাভাবিক হয়ে যায়, ফলে হৃদযন্ত্রের কাজও ব্যাহত হয়। তখন বুকে ব্যথা হয় ও নিঃশ্বাসেও সমস্যা হয়। চুল পড়া। অতিরিক্ত চুল পড়া, চুলের গোড়া নরম হয়ে যাওয়া, রুক্ষতা ও চুল ফেটে যাওয়া আয়রন ঘাটতির অন্যতম লক্ষণ। আয়রনের অভাবে দেহে রক্ত স্বল্পতা হয়, এতে চুলের নানা ধরনের সমস্যা হতে পারে। দিনে পঞ্চাশ থেকে ষাটটি চুল পড়া স্বাভাবিক ব্যাপার, তবে এর বেশি চুল পড়লে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। বুক ধরফর করা। শরীরে আয়রন ঘাটতির আরেকটি লক্ষণ হলো বুক ধরফর করা। হিমোগ্লোবিনের অভাবে হৃদযন্ত্রে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ হয় না, ফলে হৃদস্পন্দন কখনো বাড়তে কখনো কমে যেতে পারে, ফলে হৃদযন্ত্রের কাজ বন্ধ হয়ে যাওয়ারও ঝুঁকি বেড়ে যায়। জিহ্বার রং পরিবর্তন। আয়রনের অভাবে জিহ্বার রং ফ্যাকাশে হয়ে যায়। মায়োগ্লোবিন এক ধরনের আয়রন এবং অক্সিজেন দ্বারা যুক্ত প্রোটিন। শরীরে মায়োগ্লোবিনের নিঃসরণ কম হলে জিহ্বার রং ও আকার পরিবর্তন হয়ে যায়। জিহ্বায় কালশিটে পড়ে ও দানা হয়ে ওঠে। মুখে শুষ্কতার অনুভব করাও ঘাটতির একটি অন্যতম লক্ষণ। মাথা ব্যথা। আয়রনের অভাবে তীব্র মাথা ব্যথা পর্যন্ত হতে পারে। মস্তিষ্কে যে পরিমাণ অক্সিজেন সরবরাহের প্রয়োজন তা না হলে মাথা ব্যথা হয়। এছাড়া হিমোগ্লোবিনের অভাবে রক্তচাপের মাত্রা কমে যেতে পারে, ফলে ঘন ঘন মাথা ব্যথাও হতে পারে। ফ্যাকাশে ত্বক। শরীরের লাল রক্তকণিকাকে হিমোগ্লোবিন বলা হয়। ত্বক সজীব ও স্বাস্থ্যোজ্জ্বল রাখতে সাহায্য করে এই হিমোগ্লোবিন। আয়রনের ঘাটতি থাকলে শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন উৎপন্ন হয় না, ফলে ত্বক ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে যায়। শুধু তাই নয়, আয়রনের অভাবে নখ, চোখের পাতা ও দাঁতের মাড়ি অত্যন্ত ভঙ্গুর হয়ে পড়ে।
অতিরিক্ত ক্লান্তি। কাজ করলে ক্লান্তি আসবে, এটাই তো স্বাভাবিক। তবে অল্প কাজ করে অতিরিক্ত ক্লান্ত হয়ে যাওয়া মোটেই স্বাভাবিক ব্যাপার না। শরীরে আয়রনের ঘাটতির একটি সাধারণ লক্ষণ হলো অতিরিক্ত ক্লান্ত হওয়া। আয়রনের অভাব হলে শরীরে হিমোগ্লোবিন কমে যায়, হিমোগ্লোবিন রক্তে অক্সিজেন পৌঁছে যায়, ফলে এর অভাবে স্বাভাবিক কাজ করার ক্ষমতা কমে যায়। এ কারণে শরীরের ক্লান্তি আরও বেশি করে অনুভূত হয়। তলপেটে ব্যথা। দেহে আয়রনের ঘাটতি থাকলে অনেকের তলপেটে প্রচণ্ড ব্যথা অনুভূত হতে পারে। এই ধরনের সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ব্যায়াম করা উচিত নয়, এতে সমস্যা আরও বাড়তে পারে। পরিশেষে শারীরিক ও মানসিক সুস্থতার জন্য দেহের অন্যতম প্রয়োজনীয় উপাদান হলো আয়রন। শরীরের আয়রন ঘাটতির লক্ষণ দেখা দিলে চিকিৎসকের কাছে যেতে হবে। প্রয়োজনীয় পরীক্ষার পর চিকিৎসকই আপনাকে জানাবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে কিনা। চিকিৎসকের পরামর্শ ছাড়া আয়রনের ট্যাবলেট খাওয়া একদমই উচিত নয়। প্রতিদিন কতটুকু পরিমাণে আয়রন জাতীয় খাবার খেতে হবে তা আপনার চিকিৎসকের কাছ থেকে জেনে নিন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।